প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অত্যন্ত সহজেই বেড়ে ওঠে এবং সুন্দর লাগে এরকম কিছু ফুল গাছের সন্ধান দেব, যেগুলো ছাদ বাগানের জন্য আদর্শ এবং আপনি যদি তেমন যত্ন না নেন তবু দেখা যাবে আপনার ছাদটাকে ফুলে ভরিয়ে ফেলেছে। তো এরকমই একটি গাছ হচ্ছে নয়নতারা, দেখতে পাচ্ছেন। এই গাছটি যদিও আমি লাগাইনি, কিন্তু ঝড়ের কারণে এটার যে বীজ ছিল সেটা পাশের গাছ থেকে উড়ে এসে এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা মাটি রেখে দিয়েছিলাম পরবর্তীতে টবের জন্য, সেটার উপরে উড়ে এসে পড়ার পর কিন্তু এই গাছটা একবারে প্রপারলি উঠে গেছে এবং ফুলও ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরপর আরেকটি উপকারী গাছ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটা কিন্তু টব থেকে হয়নি, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে নিচ থেকে হয়েছে। তো এই উপকারী গাছটির নাম হচ্ছে তুলসী পাতা, যেটা আপনার ঝড় মানে সর্দি কাশি সহ অন্যান্য জ্বরের ক্ষেত্রেও খুবই উপকারে দেয় এবং এটা খুবই উপকারী একটি ঔষধি গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাদের লেবু গাছে কিন্তু এই যে লেবু হয়েছে কিছু, সেদিন আমরা নিয়েছিলাম এবং এই ধরনের লেবুর, এই জাতের লেবুগুলোর কিন্তু রস প্রচণ্ড বেশি হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এটিকে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল নয়নতারা ফুলের গাছটি, যেটা আমরা লাগিয়েছিলাম এবং যেটা থেকে বীজটা উড়ে এসে ওইখানে গিয়ে পড়লো। এবং এইটার বীজও কিন্তু আমরা আসলে ছাদের মধ্যেই পেয়েছিলাম, কোনো একটাভাবে পাখি হয়তো এসে এনে ফেলেছিল এবং এটিকে আমরা এই টবের মধ্যে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। ছাদের জন্য আরেকটি খুব সুন্দর গাছ হচ্ছে কসমস গাছ, দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট একটা কসমস গাছ থেকে কিন্তু, সরি একটা না দুটো কসমস গাছ লাগিয়েছিলাম ছোটো চারা, সেখান থেকে এইভাবে বড় বড় 3-4টা চারা একসাথে উঠে পড়েছে এবং এখানে কিন্তু প্রায় রেগুলারই ফুল হয়, খুব সুন্দর ফুল দেখায়, যদিও এখন ফুলটি নেই। কিন্তু এখান থেকে খুব ইজিতে নয়নতারা মানে খুব ইজিতে ঝড় বা পাখির মাধ্যমে পুরো ছাদের মধ্যে এই গাছটি ছড়িয়ে পড়ে এবং এগুলো কিন্তু খুব ইজিতে বাঁচতে পারে খুব কম যত্নে। তাই আপনারা চাইলে খুব সহজে এই গাছগুলো লাগাতে পারেন। এবং ফাইনালি সবচেয়ে সহজ যে গাছটা আছে সেটার নাম হচ্ছে টাইম ফুল গাছ বা পর্তুলিকা গাছ, দেখতে পাচ্ছেন। তো পর্তুলিকা গাছের বেশ কয়েকটা জাত আছে, এটা কিন্তু লাগানো খুবই সহজ। জাস্ট একটা ডাল ভেঙে, এই যে এখান থেকে জাস্ট একটা গোড়ার সহ একটা ডাল ভেঙে এনে পুঁতে দিলেই এইখানে পর্তুলিকা গাছ ইজিতে উঠে পড়ে এবং এখানে কিন্তু ফুলও হয় অনেক, দেখতেও সুন্দর এবং পাতাগুলো দেখতে পাচ্ছেন কত ইউনিক। তো এই গাছটাও কিন্তু আমি জাস্ট আসল যে অরিজিনাল গাছ আছে সেখান থেকে এনে একটা ডাল লাগিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন গোড়ায়, সেই ডালটি কিন্তু এখানে উঠে পড়েছে। তো আপনারা যদি চান, এগুলো কিন্তু অনেক ডাল হয়, সেগুলো আপনারা যদি জাস্ট একটু একটু করে ভেঙে ভেঙে নিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেন, দেখবেন যে মাত্র কয়েক মাসে পুরো জায়গায় ছড়িয়ে পড়েছে এবং অনেক সুন্দর লাগছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটি কসমস গাছ যেটা আমি লাগাইনি, কিন্তু বিভিন্নভাবে পুরো ছাদে ছড়িয়ে যাচ্ছে। আর এছাড়াও এইখানে যে তুলসী পাতা গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কোনোটাই কিন্তু লাগানো হয়নি, কিন্তু যেহেতু এখন একটা বর্ষার সিজন, পুরো ছাদের মধ্যে এটার চারাগুলো বিভিন্নভাবে ছড়িয়ে পুরো ছাদেই উঠছে, যেটা অত্যন্ত ভালো একটি খবর। কেননা এখান থেকে পাতা তুলে চা খাওয়া যায়, যেই চা খেলে আপনার সর্দি কাশি ভালো হবে।
এবং ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনভাবে হয়েছে, তিন দিকে। তো এই তিন দিকে যে গাছগুলো হলো, এই গাছগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি একটা চারা, অর্থাৎ একটা ডাল লাগিয়েছিলাম, একটা বা দুটো। এই ডালটা এনেছিলাম আমি এই যে এইখান থেকে, যদিও এই গাছটি এখন মারা গেছে। মেইনলি এই গাছ থেকেই ডালটি এনে এখানে লাগানোর পর এইভাবে তিন দিকে ছড়িয়ে ভরে গেছে মাত্র 2-3 মাসের ব্যবধানে। তো এই জন্য আপনারা যদি চান কম যত্নে কোনো সহজে একটা গাছ লাগানোর, যেটা দেখতে সুন্দর লাগবে, এই ধরনের গাছ লাগাতে পারেন। পর্তুলিকা গাছের কিন্তু আরও জাত আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটি কিন্তু আরেকটা জাত। দেখুন হালকা কেমন একটা সুন্দর বেগুনি বর্ণের একটা ফুল, যদিও এখন ফুলটা শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু বেগুনি বর্ণের ছোট ছোট ফুল হয়, যেটা খুবই সুন্দর, এবং এটাও কিন্তু পর্তুলিকার একটা জাত। এবং ফাইনালি এটা হচ্ছে কাঠগোলাপ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে দুটো কাঠগোলাপ আছে, এই যে একটা এখানে এবং একটা এখানে। এই কাঠগোলাপ যদি একটু যত্ন নিতে হয়, তবু যদি আপনি লাগান দেখবেন ফুলগুলো ফুটলে খুবই সুন্দর লাগে দেখতে, অত্যন্ত সুন্দর ঘ্রাণযুক্ত একটি গাছ কাঠগোলাপ। আরও একটি গাছের কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখুন, এটি হচ্ছে মূলত, এটির নাম অপরাজিতা গাছ। এটিও কিন্তু লাগানো খুবই সহজ এবং এখান থেকে প্রচুর প্রচুর বীজ হয় এই গাছের। তো এই যে দেখতে পাচ্ছেন জাস্ট একটু পুঁতে দিলেই খুব সহজেই ডালের মতো ছড়িয়ে পড়ে। অনেকে আবার তার দিয়ে গোল করে এগুলোর মাধ্যমে খুব সুন্দরভাবে ফুলের তোড়ার মতো করে দিয়ে দেয়, যদিও আমি এটা পারিনি এখনও, আমার একটু সময় হয়নি। তো এইভাবে এই গাছগুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো যায়। তো আপনারা চাইলে আপনাদের ছাদের মধ্যে এই ধরনের গাছও লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আপনারা আপনাদের ছাদে কী কী গাছ লাগাতে পছন্দ করেন বা কী কী ফুল আপনাদের পছন্দ হলো এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও ট্রাই করবেন এই ইজি গাছগুলো ছাদের মধ্যে লাগাতে, যেগুলো খুব কম, খুব কম সময়েই এবং খুব কম পরিচর্যাতেই ভালোভাবে সুন্দর ফুল দেয়। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।